হোম ছাত্র এবং তার মাকে মিনিবাসে উঠতে না দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ। প্রশাসন ক্ষমা চেয়েছে, মিনি বাস সংগঠন ক্ষমা চেয়েছে। পানাগড়ের বিশেষ চাহিদা সম্পন্ন একটা শিশু দুর্গাপুরের দয়ানন্দ এলাকার একটি বেসরকারি বাড়িতে পড়াশোনা করে। সোমবার সে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র স্কুলে যাওয়ার জন্য বাস ধরতে পানাগড়ে দাঁড়িয়েছিল। একই সময় মহিলাকে দেখে একটি মিনি বাস থামে। তারপর বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রকে দেখে তাকে বাসে উঠতে দেওয়া হয়নি। এরপর তার মা সমস্যায় পড়েন। পরে তিনি কোনোভাবে অন্য গাড়িতে দুর্গাপুরের দয়ানন্দ গৃহে পৌঁছান। তিনি হোমের কর্মকর্তাদের বিষয়টি জানান। এই ঘটনা প্রকাশ্যে আসার সাথে সাথে বুদ্ধিজীবী মহল সোশ্যাল মিডিয়ায় ক্ষুব্ধ হয়ে পড়ে। প্রশাসনের কর্মকর্তারা জানতে পারেন যে মিনিবাস কর্মীরা প্রতিবন্ধী ছাত্রর মায়ের সঙ্গে দুর্ব্যবহার করেছেন।
সেদিনকে বাসটা আসছিল, তো বাসটাকে আমি সে বাসটা দাঁড়িয়েছিল।
উপজেলা প্রশাসন মিনিবাস সংগঠনের কাছে জানতে চায় কেন মহিলার সাথে দুর্ব্যবহার করা হয়েছে।
তো সেই মুহূর্তে আমি ছেলেকে নিয়ে আমি বাস ধরতে গেছি।
মিনিবাস সংগঠনটি তাদের ভুল স্বীকার করেছে।
সেই সময় কন্ডাক্টর
বুধবার বিকেল 3টায় আঞ্চলিক পরিবহন বিভাগের ইনচার্জ অফিসার দেবাশিস ঘোষ, জেলা তৃণমূল সহসভাপতি উত্তম মুখার্জি, মিনিবাস মালিক এবং সংস্থার কর্মকর্তাদের সঙ্গে দিব্যাঙ্গ ঘরে
ড্রাইভারকে বললো যে ওরা যাবে না, এরকম বলে বাসটা না,
কোথা থেকে আসছিলেন আপনি?
পৌঁছান।
আমি পানাগড় থেকে আসছিলাম।
কি মিনি বাস ছিল?
হ্যাঁ,
তারপর আপনি কোথায় জানিয়েছিলেন?
দুর্গাপুর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আমি তারপরে স্যারকেই বলেছি। হ্যাঁ,
কারা এসেছিল আজকে আপনার কাছে?
আমি ঠিক জানি, প্রশাসনের লোকরা এসেছিলেন আর বাসের মালিক ওনারা এসেছিলেন, এসে ক্ষমা চেয়েছিলেন আর বললেন যে এই ধরনের ঘটনা আর ঘটবে না।
কারা এসেছিলেন? কি নাম আপনার?
আমার নাম স্বপ্না মণ্ডল।
খবরটা পাই, এটা একটা বাচ্চা হ্যান্ডিক্যাপ, সে বাসে আসছিল, বাসে জায়গা পায়নি।
লোগো দিয়ে কাজ করুন।
খালাসি বা বাসের ড্রাইভার যে ছিল তার বন্দোবস্ত করা উচিত ছিল। সে হয়তো কোনো ক্রমে বাসে হয়তো ভিড় থাকার জন্য করতে পারেনি। তো সেই জন্য আমরা যেহেতু মানবিক, আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় মানবিকতার কাজ ওনার কাছ থেকে আমরা যেটা শিখেছি সেটা তড়িঘড়ি কী করে এই সমস্যাটা সমাধান করা যায় তার জন্য আমরা কথা বলতে এসেছিলাম। আমরা বাচ্চার মায়ের কাছে আমরা ক্ষমা প্রার্থী হয়েছি। আমার সঙ্গে আমাদের এক্স কাউন্সিলর রাজীবও এসেছেন, উনি একটা কমপ্লেনও নিয়ে এসে বাচ্চাকে দিলেন। বাচ্চা এদিকে দেখে ওনাদের যিনি প্রিন্সিপাল আছেন উনিও খুব ভালো, আমরা সেটা অনুভব করছি। মিনিবাস
গতকাল আমাদের এখানে আমি একটি যে স্কুল চালাই, প্রতিবন্ধীদের স্কুল দুর্গাপুর স্টার নামে, আমি তার সম্পাদক গৌতম ভট্টাচার্য। গতকাল একজন মা যে বানাগড় থেকে আসে, একটি তার সেরিব্রাল পালসি ছেলেকে নিয়ে কষ্ট করেই আসে, তো সে বাসেই আসে, সরি ঘটনা পরশু দিন। তো পরশু দিন ও ফেরার সময় এই স্কুলে আসার সময় ও সিটি সেন্টার থেকে বাসে চাপে, যেমন সে রোজ চাপে সেরকম।